Good morning everyone, Panchayat online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম প্রায় এখন অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে সুবিধা নেবেন তার সমস্ত তথ্য আমরা এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। সমস্ত রকম সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সমস্ত পঞ্চায়েতে এখন নতুন প্রকল্প amader para amader samadhan শুরু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আপনি আপনার পাড়ার ছোটোখাটো সমস্ত রকম সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। এই প্রকল্পের জন্য সরকার প্রতি দুটি সংসদে দশ লাখ টাকা অবধি দেওয়া হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে আপনি নতুন ড্রেন, নতুন রাস্তা, সোলার লাইট, জিম এবং বিভিন্ন রকমের কাজ করে থাকতে পারবেন। এই প্রকল্প আপনার এলাকায় কবে হবে তা জানতে আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই প্রকল্পে যদি কোনো রকম সুবিধা নিতে কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Online tax, online building permission, online residential certificate, online income certificate সংগ্রহ করতে কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনি আপনার নাম যদি নতুন ভোটার লিস্টে ওঠাতে চান অথবা আপনার কাস্ট সার্টিফিকেট যদি ডিজিটালাইজেশন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সমস্ত কিছুই করে থাকি। সমস্ত রকম সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।